অমিত দা ভালো শট এবং গোল। অমিত দা ভালো শট এবং গোল। দর্শনীয় গোল অমিত দা, দর্শনীয় গোল, সমতায় ফেরালো কিন্তু, সত্যি অসাধারণ গোল করলো, অসাধারণ। ও বিট্টু দা দারুণ সেভ, শট নেওয়ার জন্য প্রস্তুত। ও শিবাদা সেভ করে দিল, সেভ করে দিল কিন্তু, সেভ করে দিল শিবাদা। ও গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো কিন্তু ফ্র্যাঙ্ক। ওদের কিন্তু ফ্র্যাঙ্কের সাথে কিন্তু র্যামোসের হাতাহাতি বেঁধে গেছে, দুজনকেই কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। ইউসুফ, দেখা যাক সুযোগ আছে কিন্তু গোলের। শামীম, গোল। বিএফএ খিদিরপুরের হয়ে কিন্তু শট নিতে এসেছে শামীম, গোলে রয়েছে বিট্টুদা। ও ও গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো কিন্তু শামীমের প্রথম শট কিন্তু গোল পোস্টে লাগলো, প্রথম শটই কিন্তু মিস হয়ে গেল। জয় মাতাজির হয়ে কিন্তু শট নিতেছেন চার নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অমিত দা, গোলে রয়েছে শিবাদা, গোল, গোল করলো। বিএফএ খিদিরপুরের হয়ে কিন্তু শট নিতে এসেছে ব্যান্ডি, বিদেশি প্লেয়ার ব্যান্ডি শট নেওয়ার জন্য এসেছে এবং গোলে রয়েছে কিন্তু বিট্টুদা।
হ্যাঁ, দলের হয়ে শট নিতে এসেছেন বিএফএ খিদিরপুরে হয়ে কিন্তু শট নিতে এসেছে ব্যান্ডি, গোলে রয়েছে বিট্টুদা। দেখা যাক কি হয় এই শটটি। ব্যান্ডি শট নেওয়ার জন্য প্রস্তুত। ব্যান্ডি পাওয়ারফুল শট নিল এবং গোল, গোল করলো। সেমিফাইনাল চলছে কিন্তু। জয় মাতাজির হয়ে কিন্তু শট নিতে এসেছেন সেকেন্ড শট ঘেটুদা। দলের হয়ে সেকেন্ড শট নিতে এসেছেন ঘেটুদা, গোলে রয়েছে শিবাদা। দেখা যাক কি হয় এই শটটি। সময় নিচ্ছেন কিন্তু ঘেটুদা, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে। শট নেওয়ার জন্য প্রস্তুত। ও শিবাদা সেভ করে দিল, সেভ করে দিল কিন্তু, সেভ করে দিল শিবাদা, সেভ করে দিল কিন্তু। সেভ শিবাদা কিন্তু সেকেন্ড শটটা সেভ করে দিয়েছে। দলের হয়ে বিএফএ খিদিরপুরের হয়ে শট নিতে এসেছেন শেষ শট সানি, এবং গোলে রয়েছে বিট্টুদা। কি হবে এই শটটি? শট নেওয়ার জন্য এসেছে কিন্তু সানি এবং গোলে রয়েছে বিট্টুদা। ও পাওয়ারফুল শট এবং গোল।
ফ্র্যাঙ্ক আসছে শট নেওয়ার জন্য। সানি কিন্তু ফ্র্যাঙ্কের জামার ভিতরে কিন্তু মুখটা মুছে নিল। দেখা যাক শিবাদা হ্যাঁ এই শটটি কি সেভ করতে পারবে? ফাইনাল খেলা এখন যে দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে তাদের মধ্যে যারা জিতবে তারা তারা একটা টিম, আর কালকে একটা টিম উঠেছে। মহেশদা আছে, গোলে মারু, আর কিছু প্লেয়ার রয়েছে, বামফ্লু রয়েছে। ফ্র্যাঙ্ক দলের হয়ে শেষ শট নিতে এসছেন কিন্তু বিদেশি প্লেয়ার ফ্র্যাঙ্ক। কি হয় এই শটটি দেখা যাক। নিচে নিচে যাচ্ছে কিন্তু শটটা নেওয়ার জন্য। গোল, পাওয়ারফুল শট এবং গোল। ড্র হলো কিন্তু, এখন টচ হবে,
সুন্দর ম্যাচে ফেরত আসা।
They are telling you, hey, left, left, left. You see, you see. I know. Uh, I know. So why I wait? You already idea of me. So <laughs> if I know that first game penalty, you see now, you see that boy. Yeah. So the boy already buy, but you idea me. So how possible I wait? I know you wait. Yes, yes.
Toss হচ্ছে। অমিতদা কিন্তু ইয়েলো নিল, সানি কিন্তু ব্লু নিল।
সোজা সোজা। যদি পরে এটা যদি রিপিট খুলে যায় তাহলেই হবে না, যদি খুলে যায় রিপিট, ঠিক আছে? যেটা বেশিটা দেখা যাবে সেটাই নেওয়া হবে। দাদা বলে দেবে কি আছে, হলুদ আছে না নীল আছে।
অমিতদা কিন্তু ইয়েলো নিয়েছে আর সানি কিন্তু ব্লু নিয়েছে। দেখা যাক ফাইনাল টচ, যে টিম জিতবে তারা কিন্তু ষাট হাজার টাকা কনফার্ম করবে। ইয়েলো, ইয়েলো, ইয়েলো। অমিত দ্বারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো। জয় মাতাজি, তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
ভাগ্যের কাছে হেরে গেল বিএফএ।
জয় মাতাজি, তারা কিন্তু সেমিফাইনাল থেকে ফাইনালে প্রবেশ করলো।
টুর্নামেন্টে অবশিষ্ট থাকলো জয় মাতাজি।
অমিত দা কিন্তু দর্শনীয় গোল।
পরপর দুবার টসে নিজেদের ভাগ্য পরীক্ষা দিয়ে এই টুর্নামেন্টে অবশিষ্ট গোলকিপার শিবা।